কিছু কিছু ব্যাপার আছে যেগুলোতে রোজা ভাঙে না কিন্তু আমাদের মধ্যে ব্যাপক সংশয় তৈরি হয় কনফিউশন তৈরি হয় যে আসলে কি রোজাটা ভাঙলো কিনা সেগুলো কি আমরা এবার সেগুলো সংক্ষেপে তিন নাম্বার সাব পয়েন্টটা তো ক্লিয়ার যে কিছু কিছু কাজ আছে যেগুলো করলে আসলে রোজা ভাঙে না থিংস অর অ্যাকশনস দ্যাট ডোন্ট ইনভ্যালিডেট দা ফাস্ট এটা আপনার রোজা ভাঙবে না সেগুলো কি এক নম্বর এক নম্বর হচ্ছে ভুল করে যদি কেউ খায় যেটা আমাদের আগের পয়েন্টে আমি ক্লিয়ার করে দিয়েছি অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় তার রোজা ভাঙবে না এটা আপনারা ইতিমধ্যে জেনেছেন একটা হাদিস শুনে সাই বুখারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান নাসিয়া ওয়া হুয়া সায়িম ফা আকালা আও শারিবা রোজা অবস্থায় যদি ভুল করে খেয়ে ফেলে ফালিউতিম্মা সওমা সেজন্য তার রোজা পূর্ণ করে তার রোজা ভেঙে গেছে মনে করে সেজন খাওয়া শুরু না করে

কথাগুলো আসলে বাঁচতে হলে জানতে হবে সেটা হচ্ছে আমরা শুনেছি যে বিবাহিতরা ফিজিক্যাল ইন্টারকোর্স যদি করে দেহ থেকে সিমেন আউট হলে রোজা ভেঙে যায় কিন্তু স্বাভাবিক মেলা মাসাতে রোজা ভাঙে না কিস করা হাগ করা হাজবেন্ড ওয়াইফের মধ্যে এই যে সক্ষতা এই ব্যাপারগুলো যদি দিনের বেলায় ঘটে এতে রোজা ভাঙে না ব্যাপারটা বুঝতে পেরেছেন না সবাই দলিল শোনেন আমাদের আয়সরাদ্লাহ তালা বলেন কারণ নাম ইসলাম ইসলাম ইয়ে রমাদানের রোজা অবস্থায় তিনি আমাদেরকে কিস করতেন ওয়াইবাশিল আমাদেরকে হাগ করতেন আবু আসয়ম রোজা অবস্থায় এতে রোজার কোনো সমস্যা হতো না তবে এটা রিকমেন্ডেড না স্বামী-স্ত্রীর একান্ত মেলামেশা দিনের বেলা রিকমেন্ডেড না কারণ এটা থেকে সে सेक्सুয়ালি এক্সাইটমেন্টের দিকে চলে যেতে পারে ফলে ভুল করে সে এমন কাজ করে ফেলতে পারে যেটাতে তার রোজাটাই ভেঙে যাবে আর ইচ্ছা করে রোজা ভাঙলে কি করতে হয় কাযা ও কাফারা খবর আছে না সেজন্য এটা খেয়াল রাখতে হবে 3 নাম্বার এটাকে আরবিতে বলে আল ইহতিলাম ওয়েট ড্রিম বাংলায় বলে স্বপ্নদোষ ঘুমের মধ্যে এমন কিছু দেখলেন ফলে আপনার সিমেন আউট হলো আপনার রোজা ভাঙবে না কারণ এটা কি ইচ্ছা করে করছেন আপনি এটা কার হাতে আল্লাহর এতে রোজা ভাঙে না শুধু আপনি ঘুম থেকে উঠে ফরজ গোসলটা করে নিলে প্রিয় ভাইরা মুসলিম কমিউনিটির ভাইরা কথা কি বুঝতে পারতেছেন আচ্ছা চার নাম্বার হচ্ছে ব্লাড টেস্ট অনেকে বলে যে হুজুর ব্লাড টেস্ট করা যাবে কিনা রমাদানে ব্লাড ব্লাড টেস্ট টেস্ট করা যায় করলে রোজা ভাঙে না এটা খুবই জরুরি একটা মাসালা প্রায় আমাদের এতে যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন সেক্ষেত্রে আপনি রোজা ভাঙতে পারবেন পরে কাজা করলে হবে পাঁচ নাম্বার হচ্ছে অনিচ্ছাকৃত বমি এটা আমি আগেও ক্লিয়ার করেছি যে ইচ্ছাকৃত বমি করলে রোজা ভাঙে কিন্তু অনিচ্ছাকৃত যদি বমি চলে আসছে ভমিটিং হচ্ছে আমার আমার রোজা ভাঙবে না ছয় নাম্বারে নোজ ব্লিডিং নাক দিয়ে অনেকে রক্ত পরে না নাক দিয়ে রক্ত ঝরলে মানুষের রোজা ভাঙে আনলে যদি অনেক বেশি অ্যামাউন্ট হয় আপনি ক্লান্ত হয়ে পড়েন তখন তো আপনি রোজা ভাঙতে পারবেন সাত নাম্বার রোজা রেখে দাঁত ফেলতে পারবো কিনা জি রোজা রেখে আপনি আপনার দাঁতকে রিমুভ করতে পারবেন খুব বেশি যাতে রক্ত বের না হয় সেটা আপনি খেয়াল রাখবেন দাঁত ফেললে যে রক্ত বের হয় এতে রোজা ভাঙে না 8 নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এটা খেয়াল করে শুনতে হবে কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করে শুনেন খুব মনোযোগ দিয়ে 8 নম্বরটা হচ্ছে ইনজেকশন রোজা রেখে ইনজেকশন দেয়া যাবে কি কিছু কিছু ইনজেকশন দেয়া যাবে কিছু কিছু দেয়া যাবে কোনগুলো দেয়া যাবে না এনার্জেটিক ইনজেকশন দেয়া যাবে না যে ইনজেকশনে ফুড সাপ্লিমেন্টারি আছে যেটার মধ্যে নিউট্রিশন ভ্যালু আছে এই ইনজেকশনগুলো দেয়া যাবে না এমনও ইনজেকশন আছে যেটা দিলে সাত দিন আপনার আর খাওয়া লাগবে না তরতা যাবে এরকম ইনজেকশন যাবে তো আপনি সিস্টেম করে খাইলেন কেমন জানো তাই না আপনি অন্য ওয়েতে দেহে এনার্জি ইনপুট করলেন এটা করলে রজা ভেঙে যাবে তাহলে ফুড সাপ্লিমেন্টারি ইনজেকশন নিউট্রিশন ভ্যালু আছে এরকম ইনজেকশন এনার্জি টেক ইনজেকশন এনার্জি বুস্ট আপ করে এরকম ইনজেকশন দিলে রোজা ভেঙে যায় এগুলো দেওয়া যাবে না কিন্তু পেইন কিলার যে ইনজেকশনগুলো আছে এটা দিতে পারবেন শক্তিবর্ধক কিছু দেহে প্রবেশও করাচ্ছে না আপনার এনার্জিও বাড়ে আপনার এনার্জি বাড়ে না আপনার নিউট্রিশন ভ্যালু অ্যাড হয় না আপনার স্টোমাকে কিছু পৌঁছে না এই জাতীয় সব ইঞ্জেকশন দেওয়া ইঞ্জেকশন পয়েন্টটা ক্লিয়ার নয় নম্বরে কিছু কমন ব্যাপার আছে এই কমন জিনিসগুলো আমাদের মনের মধ্যে প্রায় প্রশ্ন জায়গা যে এগুলো করা যাবে কি যাবে না এগুলো ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর হচ্ছে টুথপেস্ট রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা বলেন যাবে কি যাবে না যাবে কে কে হাত তুলুন তো দেখি হ্যাঁ মাত্র একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন দল বাড়ি হচ্ছে আস্তে আস্তে হ্যাঁ টুথ টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি যাবে না হুম যাবে মাত্র পাঁচজন আর যাবে না কয়জন দেখি যাবে না অনেকে যাবে না অনেকে হাত তুলে নাই কোন জায়গায় হাত তুলে কোন বিপদে পড়ি চুপচাপ দেখি যে কোনটা জিতে যাবে না যাবে না দল ভারী না যাবে যাবে এই সুন্দর বলছে যাবে কিন্তু না করাই ভালো যাবে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙে না তবে যদি খুব স্ট্রং টুথপেস্ট হয় এগুলো ব্যবহার না করা ভালো দিনের বেলায় মেসওয়াক করা ভালো হ্যাঁ মেসওয়াক করলে ওইটা সবচেয়ে সেফ তবে যদি আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন আপনার রোজা ভাঙবে না ইনশাআল্লাহ কেউ কেউ মাকরু বলেছেন কিন্তু আপনার রোজা ভাঙবে না মাউথওয়াশ সেম যাবে কিন্তু রেকমেন্ডেড না হ্যাঁ গার্গল করতে গেলে আবার ভিতরে চলে যাবে সিম্পলি কুলি করা যাবে

উনি অত্যন্ত অসুস্থ প্রচন্ড জ্বরে কাতরাচ্ছেন তখন দেখলেন যে ওনার শ্যালক আব্দুর রহমান উনি করতেছেন বলতে পারতেছেন না আমাকে দাও আম্মা জানেন সেটা বুঝতে পারলেন যে রাসুল মনে চাচ্ছে না উনি এটা নিয়ে এসে নিজে চাবালেন রাসুল ইসলাম চাবাই যে নরম করবেন এই শক্তিটাও গাই নেই আমা জান নিজে চাবিয়ে রাসুল ইসলামের হাতে দিলেন রাসুল ইসলাম মেসব করলেন এই মেসঅপ করার কিছুক্ষণ পরে তিনি এনতে করলেন আর বাহন মিন সুনানিল মুরসালিন চারটা সোননাথ এটা সব নবীদের মধ্যে ছিল এর মধ্যে একটা হচ্ছে আসে ওয়াক মেসওয়াক মেসওয়াক করবেন তো আপনারা আচ্ছা এরপর রোজা রেখে আতর দেয়া যাবে কোনো সমস্যা নাই পারফিউম দেয়া যাবে সমস্যা নাই আই ড্রপ দেয়া যাবে চোখে ড্রপ দেয়া যাবে আই দেয়া যাবে কাজল দেয়া যাবে এগুলোতে রোজা ভাঙে না এরপরে ডায়াবেটিক পেশেন্ট যারা আছে তারা ইনসুলিন দিতে পারবেন এত রোজা ভাঙে না এটা আমাদের লাগে না আমাদের অনেক মুরব্বীদের দিতে হয় আমাদের আব্বা আমাদের তো এটা আপনারা জেনে গেলেন ইনসুলিন দিলে রোজা ভাঙে না এরপরে নম্বর খুব মজার একটা পয়েন্ট খাবারের যদি লবণ চেক করা হয় এতে রোজা ভাঙে তবে ঘরে আপনার এটা ট্রাই করবেন না এটা না এটা কখন রেকমেন্ডেড এটা বড় শেফদের জন্য এক হাজার লোকের বিরিয়ানি করা হবে বান্দারা রোজাগার রাখাবে এটা লবণ বেশি হইলে খাইতে পারবে পারবেন এই জন্য যিনি শেফ প্রধান বাবুর চি উনি লবণটা ট্রাই করতে পারবেন করেই সাথে সাথে পুলি করে ফেলবেন ভিতরে তো কিছু গেল না এতে রোজা ভাঙে না তাই বলে প্রতিদিন ঘরে রান্নাতে আবার এটা করতে যায় ঘরে দুইজন আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফ টোনা টুনি এটা হইলেই হইল কি বলে লবণ বেশি হবে কম হবে কিন্তু বড় প্রোগ্রাম অনেক রোজাদাররা একসাথে ইফতারি করবে এটা তো লবণ আঁকতে হইলে খাওয়া যাবে না তো সেক্ষেত্রে শেফ যদি জাস্ট জিব্বা দিয়ে লবণটা একটু ট্রাই করে নেয় যে অ্যাড করতে হবে না ঠিক আছে সাতের সাথে কুলি করে ফেলে রোজা ভাঙবে না দলিল কি দলিল হচ্ছে কাঁচা ডালের মেশওয়াক রাসূল সাল্লাল্লাহু আলাইহি কাঁচা ডালের জাইতুনের মেশওয়াক দিয়ে তিনি সেওয়াক দিয়ে মেশওয়াক করতেন তো কাঁচা জাইতুনের আপনারা মেশওয়াক করছেন এটা এটা কিন্তু অনেক লবণাক্ত সল্টি এটার মধ্যে একটা ঝাজালো ভাব আছে তো এটা আপনার জিবে লাগলে কি রোজা ভঙ্গে যায় মানে এবং আপনি যদি সমুদ্র অঞ্চলে সফর করেন সমুদ্রে লেটস এক মাসের আমাদের এই যে বাংলাদেশে তো এখন কি বলে প্রায় সাত লক্ষ টাকা করে দিছে আমাদের হাজিদের জন্য হজ করতে হলে প্রায় সাত লক্ষ টাকা লাগবে তো এরকম ঘোষণাও দেখলাম যে নেক্সট ইয়ার থেকে সমুদ্র পথে যাওয়া যাবে কম খরচে তো কেউ যদি এমন হয় সমুদ্রের সফরে দীর্ঘ সময় আপনি অজু করবেন কি দিয়ে সাগরের পানি দিয়ে তো সাগরের পানি কেমন সাগরের পানি দিয়ে আপনার কুলি করতে হবে না মাঝ মজা করবেন না তা আপনার কি রমজানে যদি কুলি করেন আপনার রোজা ভেঙে যাবে ভাঙবে না এ থেকে স্কলারা দলিল নিয়েছেন যে এরকম জরুরি প্রয়োজন হলে আপনি খাবারের সাতটা লবণটা দেখতে পারবেন সাথে সাথে কুলি করে ফেলবেন আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ অনেকে প্রশ্ন করে এনজিও গ্রাম করা যাবে কিনা এনজিও গ্রাম এগুলো করা যায় এই যে হার্টের পেশেন্টদের জন্য এখান থেকে একটা এই ক্যাসেটার ঢুকায় যদি এটার মধ্যে ওষুধ লাগানো থাকে তো এটা হার্টের দিকে যায় এটা স্টোমাকে যায় না এগুলো করা যাবে তাহলে এই এই বিষয়গুলো অলমোস্ট মোত্তাফাকে আলাই মানে সর্বসম্মতি ক্রমে এতে আপনার রোজা ভাঙবে না ইনশাআল্লাহ পয়েন্টটা ক্লিয়ার না ক্লিয়ার এবার কিছু ডিসপিউটেড মাস আলা আছে মানে যেগুলোর ব্যাপারে এখতেলাফ আছে কোন কোন স্কলারদের মধ্যে ভাঙবে ভাঙবে না এটা আমি একটু ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর হচ্ছে ইনহেলার এজমার পেশেন্ট যারা আছে এজমা অনেকের দেয়া লাগে না ইনহেলার ইনহেলার যদি পাফার ইনহেলার হয় পাফার ইনহেলার যেটা দিয়ে শুধু বাতাস যায় অক্সিজেন যায় এটা রোজা ভাঙে এটা কি করে না? রজা ভাঙেনা। পাফার ইনহেলার যেটা অক্সিজেন পাস করে রজা ভাঙবে না। কিন্তু যদি ভেপোরাইজেশন হয় অথবা একটা আছে डीपीআই ড্রাই পাউডার ইনহেলার। পান্স করলে একটা পাউডার সহ ভিতরে যায়। অ্যাজমাটা কমায় দেয়। ওই পাউডার দিয়ে করলে কিন্তু রজা ভেঙে যাবে। ভেপোরাইজেশন হলে বা डीपीআই ইনহেলার হলে আপনার রজা ভেঙে যাবে। ইনহেলার ক্লিয়ার তো সবার কাছে? আচ্ছা এরপরে যাই সামনে। সাপোসिटরি বুঝেন তো না? ডুস বলে প্রচন্ড জ্বর জ্বর কমে না তখন ডাক্তার বলে যে পাই পথে এনালপিল বলে এগুলাকে পাই এটাকে ইনপুট দিতে হয় এই সাপোসিটরি এটা একটা ডিসপিউটেড মাসালা হানাফি স্কুল অফ থটে রোজা ভেঙে যায় আমরা যেহেতু বেশিরভাগ হানাফি স্কুল ফলো করি হানাফি মাঝাব তো আমরা এটাই সাজেস্ট করি সাপু সিটুরি না দেওয়া তবে অন্যান্য স্কলারদের মতে রোজা ভাঙবে না বিশেষ করে ইবনে তাইমিয়া আলহ রহমার মতে রোজা ভাঙবে না সাধারণত প্রচন্ড অসুস্থ হলে ভাঙা যায় না রোজা তো আপনি রোজা ভাঙবেন পরে কাজা করে ফেলবেন না অসুবিধা আচ্ছা এ আর ড্রপ কানের যে ড্রপ আছে

আধুনিক যে ফিক একাডেমিগুলো আছে তাদের মতে রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কুল অফ থটে তাদের মতে যেহেতু সম্ভাবনা আছে কিছু চলে যেতে পারে যদিও যায় না হানাফি মাসাব হচ্ছে খুব এখতিয়াত অবলম্বন করে অত্যন্ত বেশি সাবধানতা অবলম্বন করে কিন্তু মডার্ন ফিক একাডেমিগুলো তাদের মতে হার্ট পেশেন্টদের জন্য নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট যদি জিব্বার নিচে রাখেন রোজা ভাঙবে না হেজামা কাপিং হেজামা চিনেন তো হ্যাঁ করছেন কেউ এখানে আপনি করছেন আর কেউ অনেকে করছে দেখি মার্শাল এটা এখন অনেক পপুলার হচ্ছে রাসুল সাল্লাম কিন্তু করতেন এখন দেখবেন যে অনেক বড় বড় সেলিব্রিটিরা অ্যাথলেটরাও করে এরকম কাপিং এর টিউব আছে পিঠে একটু কেটে ওইটাকে লাগাই দেয় আস্তে করে এই রক্ত করে ফেলে ব্যথা ট্যাথা পেন টেন এগুলো কমে যায় এখন কিন্তু এটার অনেক প্রচলন পেয়েছে হানাফি স্কুল অফ থটে হিজামাতে রোজা ভাঙে না

এটা রেকমেন্ডেড যদি ব্লাডের কারণে মুমূর্ষ রোগীর জীবন যায় যায় অবস্থা তখন অবশ্যই আপনি ব্লাড ডোনেশন করবেন যাতে করে একজন মুমূর্ষ রোগী জীবন ফিরে পায় এই পয়েন্টটা তো ক্লিয়ার না সবার তো এই ছিল সম্মানিত সুদী কিছু মৌলিক বিষয় যেগুলো করলে আমাদের রোজা ভাঙে না বি আ পার্ট অফ আওয়ার ভিশন টু লিসন এন্ড শেয়ার